একটা বছর যেটা বদলে দিতে পারে ক্রিকেটের ভবিষ্যৎ, জন্ম দিতে পারে নতুন নায়ক, ভেঙে দিতে পারে পুরনো রেকর্ড আর বিশ্বমঞ্চে তুলে ধরতে পারে অজানা তারকাদের নাম। ২০২৬ সাল মানেই শুধু আরেকটা ক্যালেন্ডার ইয়ার নয়, এটা আইসিসি ক্রিকেটের সুপার ইয়ার। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ থেকে শুরু করে পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, আবার নারী ক্রিকেটের সবচেয়ে বড় আসর, সব মিলিয়ে পুরো বছর জুড়েই থাকবে ক্রিকেটের রোমাঞ্চ। কোন দল এগোবে, কারা হবে আলোচনার কেন্দ্রবিন্দু, চলুন জেনে নিই বিস্তারিত। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে আইসিসি আয়োজিত টুর্নামেন্টগুলো। এই মঞ্চেই নির্ধারিত হয় কোন দল কতটা শক্তিশালী, কোন ক্রিকেটার বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে পারবেন আর কার নাম উঠে আসবে ভবিষ্যতের তারকা হিসেবে। ক্রিকেট ইতিহাস বারবার দেখেছে, আইসিসি টুর্নামেন্ট মানেই নতুন গল্প, নতুন নায়ক, নতুন অধ্যায়। ঠিক তেমনই এক উত্তেজনায় ভরা সময় নিয়ে হাজির হচ্ছে ২০২৬ সাল। ২০২৬ সালের আন্তর্জাতিক ক্রিকেটের পর্দা উঠবে অনূর্ধ্ব-১৯ ওয়ানডে বিশ্বকাপ দিয়ে। ১৫ জানুয়ারি থেকে ৬ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট, যা যৌথভাবে আয়োজন করবে জিম্বাবুয়ে ও নামিবিয়া। আফ্রিকার মাটিতে গড়াতে যাওয়া এই বিশ্বকাপই প্রথমবার নিজেদের প্রতিভা বিশ্ববাসীর সামনে তুলে ধরার সুযোগ পাবে ভবিষ্যতের তারকারা। উদ্বোধনী দিনেই দেখা যাবে দারুণ কিছু ম্যাচ। ভারত মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের, জিম্বাবুয়ে খেলবে স্কটল্যান্ডের বিপক্ষে, আর বিশ্বকাপ অভিষেকে তানজানিয়া লড়বে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। এই আসরে প্রথমবার অংশ নিচ্ছে তানজানিয়া। অন্যদিকে ২০২০ সালের পর আবার অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে ফিরছে জাপান, যা নিজেই এক বড় খবর। গ্রুপ বিন্যাসেও আছে দারুণ বৈচিত্র্য। গ্রুপ এতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, জাপান ও শ্রীলঙ্কা। গ্রুপ বিতে ভারত, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র ও নিউজিল্যান্ড। গ্রুপ সিতে স্বাগতিক জিম্বাবুয়ে, পাকিস্তান, স্কটল্যান্ড ও ইংল্যান্ড। আর গ্রুপ ডিতে রয়েছে তানজানিয়া, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। তরুণদের এই লড়াই থেকেই বেরিয়ে আসবে আগামী দিনের আন্তর্জাতিক ক্রিকেটের মুখ। তবে ২০২৬ সালের সবচেয়ে আলোচিত আসর নিঃসন্দেহে আইসিসি পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কা হলেও গুরুত্বপূর্ণ ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ভারতের দিল্লি, মুম্বাই, গুজরাট, কলকাতা ও চেন্নাইয়ের মতো ঐতিহাসিক স্টেডিয়ামগুলোতে। মোট ২০টি দল চারটি গ্রুপে বিভক্ত হয়ে নামবে শিরোপার লড়াইয়ে। গ্রুপ এতে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, সঙ্গে নেদারল্যান্ডস ও নামিবিয়া। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, ইতালি ও নেপাল। আর গ্রুপ ডিতে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা ও সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ পর্ব শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল যাবে সুপার এইট পর্বে। সেখান থেকে বাছাই হয়ে চারটি দল পৌঁছাবে সেমিফাইনাল। শেষ পর্যন্ত দুই সেরা দল লড়বে বিশ্বকাপ ট্রফির জন্য। প্রতিটি ম্যাচেই থাকবে অঘটনের সম্ভাবনা। এরপর বছরের মাঝামাঝিতে আরেকটি ঐতিহাসিক আয়োজন, নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। ১২ই জুন থেকে ৫ই জুলাই পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে বসবে নারী ক্রিকেটের সবচেয়ে বড় এই আসর। উদ্বোধনী ম্যাচে এজবাস্টনে মুখোমুখি হবে ইংল্যান্ড ও শ্রীলঙ্কা। এই বিশ্বকাপে মোট ১২টি দল দুই গ্রুপে ভাগ হয়ে সাতটি ভেনিউতে খেলবে ৩৩টি ম্যাচ। গ্রুপ এতে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান ও দুটি বাছাই পর্বের দল। গ্রুপ বিতে England, New Zealand, West Indies, Sri Lanka ও আরও দুটি বাছাই পর্বের দল। প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল জায়গা করে নেবে সেমিফাইনালে। সব মিলিয়ে ২০২৬ সাল ক্রিকেট প্রেমীদের জন্য এক স্বপ্নের বছর।
তরুণদের উত্থান, অভিজ্ঞদের লড়াই, পুরুষ ও নারী ক্রিকেটের মহারণন, সবকিছু মিলিয়ে এই বছরই হয়তো ঠিক করে দেবে আগামী দশকের ক্রিকেট মানচিত্র। এখন শুধু অপেক্ষা, কারা লিখবে ২০২৬ সালের সেই অবিস্মরণীয় গল্প।